আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. Jamai pitha বা fuljhuri pitha কিভাবে বানালে একদম পারফেক্টলি মুচমুচে হবে আর এক মাসেরও বেশি সময় ধরে কিভাবে এটা সংরক্ষণ করতে পারবেন তার টিপস আজকে শেয়ার করব। এই পিঠা মুচমুচে করার জন্য কি টিপস ফলো করতে হয় সেটা আজ পর্যন্ত কেউ বলেনি, তো আজকে আমি একদম গোপন কিছু টিপস শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এই fuljhuri pitha বানানোর জন্য প্রথমে আমি একটা বড় বোল নিয়ে নিচ্ছি, আর তারপর প্রথমে এটার মধ্যে দিয়ে দিব দুইটা ডিম। দুইটা ডিমের সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, আর তারপর একটা হুইস্কের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। চিনিটা একদম ভালো মতো গলে যাওয়া পর্যন্ত এটাকে মিশিয়ে নিতে হবে। এখন আমি এখানের মধ্যে ইউজ করব চালের গুঁড়া। তো আমি এখানের মধ্যে 2 কাপ পরিমাণে চালের গুঁড়া ইউজ করেছি, আর সাথে দিয়ে দিব 1 কাপ পরিমাণে ময়দা। চাইলে আটা দিয়েও করা যাবে, তবে ময়দা দিয়ে রেজাল্ট ভালো আসবে। মেজারমেন্টগুলো যদি হুবহু ফলো করেন তাহলে আপনার পিঠাও হবে একদম পারফেক্ট। যদি আপনারা এর থেকে কম মাপ বানাতে চান তাহলে চাইলে অর্ধেকটা পরিমাণে ইউজ করতে পারেন। আমি যা যা দিয়েছি সব কিছুরই অর্ধেকটা। তো এখানের মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি, আর দিয়ে দিব 1 কাপ পরিমাণে লিকুইড পানি, অর্থাৎ নর্মাল যেই পানিটা পাওয়া যায় সেটাই দিয়ে দিচ্ছি। এখানে গরম পানি ইউজ করারও কোনো প্রয়োজন নেই। তো এই হুইস্কের সাহায্যে আমি সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। পানিটা ধাপে ধাপে ইউজ করবেন আপনার পরিমাণটা বুঝে। আমি এখানে 1.5 কাপ পরিমাণে পানি ইউজ করেছি, তবে আপনাদের পানিটা কম বেশি লাগতে পারে। এখন হুইস্কের সাহায্যে সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারটা ঠিক কীরকম হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটা চামচ ডুবানোর পর চামচটা থেকে একটু ঘন হয়ে ব্যাটারটা পড়বে, আর চামচের মধ্যে অনেকটা ব্যাটারি লেগে থাকবে এরকম। এখন আমি এটাকে ভেজে দেখাবো। এই পিঠার জন্য কিন্তু এরকম একটা ছাঁচ পাওয়া যায় ফুলের মতো। তো গরম তেলে আমি এটাকে একটু ভালো মতো গরম করে নিয়েছি, আর তারপর এই ব্যাটারের মধ্যে অর্ধেকটা পরিমাণে ডুবিয়ে দিব, অর্থাৎ পুরোটা ডুবাবো না, নাহলে তেলে দেওয়ার পর ছাঁচ থেকে কিন্তু এটা আর খুলতে চাইবে না। তো অর্ধেকটা পরিমাণে দেওয়ার পর আমি তেলের মধ্যে ডুবিয়ে রেখেছি, আর তারপর এরকম ঝাঁকাতে শুরু করেছি। এরকম ঝাঁকানোর পরই দেখবেন যে খুব সুন্দর মতো এটা ছাঁচ থেকে খুলে গিয়েছে। এখন এটাকে উল্টিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু ভালো মতো গরম করে নিতে হবে, আর পিঠা দেওয়ার পর চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। এরকম করে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে এই পিঠাগুলো বানিয়ে নেওয়া হচ্ছে। একদমই সহজ একটা কাজ, আর যখন খুব সুন্দর পিঠা হবে তখন নিজের কাছে একটা শান্তি লাগবে। আর খেতে তো এই পিঠাগুলো অনেক বেশি মজার হয়ে থাকে, যারা খেয়েছেন তারা তো জানেনই। আর এটা কতটা পরিমাণে মুচমুচে হয়েছে ভিডিওর সাউন্ড শুনে আপনারা বুঝতে পারছেন। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।